এরা এখানকার মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা বলছে টাকা পাচ্ছে না, ঘর পাচ্ছে না, জল পাচ্ছে না। আজকে এটাই অবস্থা। আরে আমাকে প্রণাম। আরে
হুগলির পাণ্ডুয়া বিধানসভার সিমলাগড় কালী মন্দিরে পুজো দিয়ে আজকের প্রচার অভিযান শুরু করলেন হুগলির বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। পাশাপাশি পাণ্ডুয়া বিধানসভার চাপাহাটি কলোনিতে জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। আজ প্রচার অভিযানে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লকেট চ্যাটার্জী জানান, তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই তৃণমূলের অন্যায় অবিচার সম্পর্কে মানুষের ক্ষোভ স্পষ্ট। তারা প্রস্তুত মোদিজির হাতকে শক্ত করতে এবং তৃণমূল নামক চোরেদের দলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে।
3 বছর ধরে অসুখে ভুগছি, পয়সার জন্য ওষুধ খেতে পারছি না কো। আমার শরীর খারাপ, টিবি রোগ হয়েছিল, যে হার্টের প্রবলেম হয়েছে। কি করবো, কাজ করতে পারি না। আমার ছেলের মাথা খারাপ, মাথা ব্রেন খারাপ।
দেখুন, ইনি ঘরের জন্য অ্যাপ্লাই করেছিলেন কিন্তু ঘর পায়নি। ঘরটা একটু দেখাতে বলবো সবাইকে, ক্যামেরায় ক্যামেরায় ঘরটা দেখাতে বলবো।
আমার স্বামী কান্না শুনতে পায় না কো।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ওনার পাওয়ার কথা, কিন্তু উনি ঘর পাননি। আর এরা মিথ্যে কথা বলে যাচ্ছে, তৃণমূলের লোকজন মিথ্যে কথা বলে যাচ্ছে। এরা নিজেরাই স্থানীয় মানুষ বলছে যে যারা বড় লোক তারা ঘর পাচ্ছে, ঘরের টাকা পাচ্ছে, গোয়াল ঘর দেখিয়ে তারা টাকা নিয়ে নিচ্ছে, অথচ যাদের পাওয়ার কথা এনাদের মতো মানুষরা আজকে ঘর পাচ্ছে না। এটাই হচ্ছে আজকে বাংলার সরকারের বাস্তব অবস্থা, এটাই অবস্থা। সবাইকে বলবো ধ্যান দিন, সবাই মনোযোগ সহকারে শুনুন। বাংলার আসল মায়েরা যে কথা বলছে এটাই হচ্ছে আসল সত্যি কথা। স্টেজের ওপর দাঁড়িয়ে একের পর এক মিথ্যে কথা বলার সরকার 2024-এ বাংলার মহিলারা, মা বোনেরা জবাব দেবে। নরেন্দ্র মোদীজি প্রত্যেকের জন্য ঘরের টাকা পাঠাচ্ছে, প্রত্যেকের জন্য ঘরের টাকা পাঠাচ্ছে, কিন্তু এরা সবাই বলছে পাচ্ছে না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।